ফুল দেওয়া আর জিনিসপত্র দেওয়া আর গিফট দেওয়া, এগুলোতে আমার ঠিক হয় না।
Dev শুভশ্রীকে গিফট দেওয়ায় এবার সমালোচনামূলক মন্তব্য করলেন Koel Mallick. শুভশ্রীর জন্মদিনে অভিনেতা Dev শুভশ্রীকে গিফট পাঠিয়েছিলেন, আর সেই গিফটের ভিডিওটা Subhashree নিজেই ভক্তদের সঙ্গে শেয়ার করে ফেলেন। আর এবার সেই বিষয়টি নিয়েই Koel Mallick বলেন, আমি ফুল দেওয়া বা গিফট পাঠানো এসব পছন্দ করি না। একটা সম্পর্কে সবচেয়ে দরকার বিশ্বাস আর কেয়ার। যাকে ভালোবাসবো তার সঙ্গে জীবন পার করে দেব, গিফট দিয়ে নয়, ভালোবাসা দিয়েই। কোয়েলের এই মন্তব্যে একমত ভক্তরাও। কেউ লিখেছেন, তুমি একদম ঠিক বলেছ, Dev যদি সত্যিই শুভশ্রীকে ভালোবাসতো তাহলে গিফট না পাঠিয়ে তাকে নিজের জীবনসঙ্গী করে রাখতো। আরেকজন লিখেছে, এখন এইসব গিফটের কোনো মানেই নেই, শুধু দেখানোর জন্য। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোয়েল যা বলেছে তা কি ঠিক নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকুন।